করলে আমরা আমাদের যে নবাবের জায়গা ছিল বাংলা বিহার উড়িষ্যা আমরা দাবি করতে পারি না সকাল বিহরা আজকের কৌষের এই শীতের সকালে সমাবেশ আমার হয়েছে এখানে যারা বক্তব্য রেখেছেন এবং তাদের যে বক্তব্যের মধ্যে যে অঙ্গীকার সেই অঙ্গীকারে আমার মনে হয়েছে কবি সফসুর রহমানের একটি কবিতা তরুণ যুবার রোজে ছলসিত

দেশকে রক্ষার জন্য এইটা হয়েছে অঙ্গ সংগঠন তিনটি আজকে এই নিজেরা ভিত্ত হয়ে পুষ্টিবদ্ধ হাত আকাশের দিকে তুলে তারা আখাউড়ার দিকে এগিয়ে যাচ্ছে এদের বাংলার মহার যে সমস্ত নেতা যারা আমাদের স্বাধীনতা যুদ্ধ দিকে প্রেরণা দিয়েছেন পরবর্তীতে দেশ রক্ষার প্রেরণা দিয়েছেন তাদের সন্তান হচ্ছে এরা কন্যা জিরানি আমাদের রাজীব হাসান রাকিব এবং নাসিরা এরা হচ্ছে তাদের সন্তান ক্ষমতা এরা তো এই তৈরি করেছিল আগে আমরা রক্ত দিয়ে এসে যে স্বাধীনতা কিনেছি ওই স্বাধীনতা আবার বিক্রি করে দেব আমরা পিন্ডির কাছ থেকে স্বাধীনতা ছিনিয়ে এনেছি এটা দিল্লির কাছে আমরা আত্মসমর্পণ করব এই রক্ত আমাদের মাঝে নেই আজকে যারা এখানে অঙ্গীকার বক্তব্য বক্তব্য রেখেছে তাদেরকে আবার বলব

তারা সমালোচিত অথচ ভারত গণতান্ত্রিক দেশ অথচ তাদের ওরা নিজেরা গণতান্ত্রিক দেশ কিন্তু ওরা চায় না বাংলাদেশ তারা এখানকার জনগণের কথাই চলুক তারা ভুটান বলে যে মালদ্বীপ শ্রীলঙ্কার লোকরা নিজের কথায় চলুন দিল্লির কথায় চলতে হবে বন্ধুরা আবার ওরা বাংলাদেশের মানুষের রক্তের চিন্তে আমাদের এখানে নাকি শক্তিরক্ষী বাহিনী পাঠাবে ওদের একজন নেতা বলেছে তারা চট্টগ্রাম দাবি করবে ওরা চট্টগ্রাম দাবি করলে আমরা আমাদের বাংলা বিহার উড়িষ্যা আমরা দাবি করতে পারি না আমরা সেই জন্য দাবি করেছি মমতা ব্যানার্জি খুব মন খারাপ করেছেন আসেন উড়িষ্যা বিহার দখল করতে আমরা তো ললিপ খাবো না আমরা সেটা খাবো না আমরাও আমাদের শক্তি আমাদের দেশ আমরা আমরা আমার দেশকে রক্ষা করবো না আমি লাস্ট একটি কথা বলছি শেখ আদালতের মাধ্যমে জয় বাংলাকে জাতীয় স্লোগান করেছে এটা এখন এটা এখন সাব জুডিস এটা এখন আদালতে বিচার চলছে এই ব্যাপারে কিন্তু আবার শুধু একটা অভিমত ব্যক্তিগত অভিমত বাংলা একটা প্রদেশ আছে ইন্ডিয়া জয় বাংলা বললে তো আমাকে মমতার মমতার জয় মনে হবে বাংলাদেশের তো জয় না পশ্চিম বাংলা নামে একটা প্রদেশ আছে ইন্ডিয়াতে আমার আপ গাছ আমার কাঁঠাল গাছ আমার শীতলক্ষা আবার ধলেশ্বরী আমার পদ্মা বেগরে চমুড়া আমার তোল সেবা ককিলের যে বাংলাদেশ সেই বাংলাদেশ আমরা বড় সহ আমরা সেটি দেখতে পাব